সামনে দুইটি গাড়ি আছে, দুইটি গাড়ি কিন্তু একদম শোরুম কন্ডিশন। দুইটি গাড়ি সম্পর্কে জানাবো, ভাই আছে সামনে, সবাই কিন্তু চেনেন। তো উনি কিন্তু গাড়ি নিয়মিত বিক্রি করে থাকে, আর বেশিরভাগ ভাই হচ্ছে নতুন গাড়ি বিক্রি করে। আপনারা যদি পুরাতন গাড়ি নিতে চান তাহলে স্কিপ করে চলে যেতে পারেন, কারণ পুরাতন গাড়ি ভাইয়ের কাছে নেই, নতুন গাড়ি। পুরাতন গাড়ি আমার চ্যানেলেই আছে, আপনারা দেখতে পারেন। আর এই দুইটি গাড়ি সম্পর্কে জানাবো, তার আগে আমি লোকেশনটা বলে নিই। লোকেশনটা হচ্ছে এটা মালতীনগর গ্রাম, ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সবসময় আমাদের কাছে গাড়ি পেয়ে থাকবেন। তো দুইটি গাড়ি একটু আমি সামনে থেকে দেখাই, দেখেন দুটি গাড়ি কিন্তু একদম শোরুম কন্ডিশন, ঠিক আছে। গাড়ির মডেল দেখাবো, দাম বলবো, কাগজপাতি কিরকম পাবেন সবকিছু ওদের গাড়ি মালিক আছে ওখানে, উনি বলবে, ঠিক আছে। এই দুটি গাড়ি আমি একটু দেখাই, সামনে দেখেন একদম ঝকঝকা গাড়ি। এরকম গাড়ি আমার মনে হয় যে এই ইউটিউব জগতে আর কারো কাছে পাবেন না, ঠিক আছে। আপনারা চাইলে একটু খোঁজ খবর নিয়ে দেখতে পারেন যে ইউটিউবে এরকম গাড়ি সেকেন্ড হ্যান্ডের মধ্যে যে এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনি কখনো কোথাও পাবেন না, ঠিক আছে। এটা আমি মনে করেন যে একদম 100% বলতে পারি যে এই ইউটিউবে আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি এত নতুন গাড়ি কেউ দিতে পারবে না। তো এখানে নাসির ভাই দিতেছে গাড়ি এবং হাসেম ভাই কিন্তু গাড়ি মাঝে মধ্যে দিয়ে থাকে। তো যোগাযোগ করবেন অবশ্যই। গাড়িগুলো একটু দেখাই, গাড়িগুলো কত মডেল একটু দেখাই গাড়িটা। এই গাড়িটা হচ্ছে দেখেন ভিউয়ার্স, এই যে 14/6/2022, 22-এর হচ্ছে 6, ঠিক আছে। গাড়িটার কন্ডিশন দেখতেছেন, আমি একটু দূর থেকে দেখাই। এই গাড়ি তো মনে করেন যে অত ভালোভাবে দেখানোর দরকার হয় না, কারণ বুঝতেছেন 22-এর 6 গাড়িটা কিরকম হবে অবশ্যই বুঝতেছেন। আমি একটু দেখাই, সামনে তলা দেখাই একটু। এই যে দেখেন সামনে তলা কিরকম পাবেন। আপনারা যেগুলা বেশিরভাগ ফলো করেন, মানে অনেকে গাড়ি কিনতে আসে এখানে, ওনারা যেভাবে ফলো করে আর কি, যেগুলা দেখতে চায়, আমি কিন্তু মোটামুটি দেখা একটা অভ্যস্ত হয়ে গেছে যে কোনগুলা মানুষ ফলো করে বা কোনগুলা দেখতে চায়। মিটারটা দেখেন, মিটার ভালো আছে এখনো, মিটার কিন্তু আপনারা চাইলে নিয়ে চালাতে পারেন। তো এর স্পে চাকা আছে, তারপরে আপনার ব্যাটারি আছে, সবকিছু একদম নতুন। দেখেন ওই স্পে চাকাটা কোথায় ভাই? ওই স্পে চাকা আছে, সমস্যা নাই, দেওয়া হবে। যে ব্যাটারি আছে মোটামুটি, যে কালার কন্ডিশন দেখেন একদম ঝকঝকা নতুন গাড়ি, একদম প্যাকেট করে মনে করেন যদি শোরুমে রাখা যায় আপনি বুঝতেই পারবেন না। তো দেখেন এই যে পিছনের তলার কন্ডিশন, পিছনের তলাটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশন আছে, একদম হুড গদি সবকিছু কিন্তু লাগানো আছে। আমি বিস্তারিত দেখানোর পরে একটু মালিকের সাথে কথা বলবো, গাড়ির দাম সম্পর্কে জানাবে সে। এবং পিছনে একটু দেখাই, দেখেন পিছনের কন্ডিশন দেখেন, ইঞ্জিন একদম ঝকঝকা ইঞ্জিন, দেখেন এত সুন্দর ইঞ্জিন, দেখেন একদম নতুন গাড়ির মতো, কিন্তু নতুন গাড়ি বলা চলে যেহেতু 22-এর 6। এই যে দেখেন এই পাশে চাকাগুলো একদম চারটে চাকা নতুন পাবেন, হুটে কোনো কিছু লেখালেখি নাই, চাইলে কিন্তু এখানে লেখে নিতে পারেন, ঠিক আছে। গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশন, আচ্ছা দেখেন, এই এখন আমি একটু গাড়িটা দেখালাম, এখন একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো আপনার আজকে দুইটা যে গাড়ি আছে তার মধ্যে একটা দেখাইছি, এটা হচ্ছে 22-এর 6।
22-এর 6 গাড়িটা এত সুন্দর আছে, না দেখলে আসলে বুঝতে পারবে না।
হ্যাঁ দেখাইছি অবশ্যই আমি,
আসলে অ্যাকচুয়ালি আমি যতগুলো গাড়ি বিক্রি করি সব গাড়ি তো ভালো গাড়ি চেষ্টা করি গ্রাহকদের ভালো একটা জিনিস নিয়ে ভালোভাবে যেন চালাতে পারে, তার যেন কোনো সমস্যা না হয়, এরকমই আমার চিন্তা ভাবনা।
অবশ্যই।
এবং অনেক কম দামে গাড়ি বিক্রি হলে অনেক টাকা লাভ বেশি হবে। আমি এত টাকা ইনভেস্ট করে সামান্য লাভ করি, আর মানুষ 1.5 লাখ টাকা ইনভেস্ট করে 20,000, 5,000, 15,000 যে যেভাবে করে করে। আর আমি অল্প লাভে দিই কি আমি, কারণ আমার সেলটা বেশি, সেজন্য আমার পোষায়।
হ্যাঁ, এবং নতুন গাড়ি বেশি টাকা দিয়ে কিনে মানে একটু কম টাকার মধ্যে যাই হোক লাভ হলে পরে ছেড়ে দেন।
এবং আমি জি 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 জি। আর হলো বিষয়টা হলো মেন কথা হলো কি, এই গাড়িগুলো অ্যাকচুয়ালি যে নিবে সে নতুনই, এক কথা মনে করবে শোরুম বরাবরই। এই গাড়িটা গ্যাসের গাড়ি, 22-এর 6, এত সুন্দর আছে বলার মতো না। গাড়ি কাছে না আসলে এটা 235 বলে, অনেকে 235, 265 এরকম বলে, ঠিক আছে।
ভাই এটা কত সিসির গাড়ি? আচ্ছা
এগুলো নিউ মডেল গাড়ি। যাই হোক, এই গাড়িটা পুরো ইন্ডিয়ান গাড়ি।
আচ্ছা,
এগুলো তো এখন 23 সালে থেকে যে আমরা হাতের বামে আছে, এই নিয়ে তো বাংলাদেশে তো আর হয়। যাই হোক, ইন্ডিয়ান কোম্পানি বাংলাদেশে ভালুকাতে আপনার ফ্যাক্টরি করেছে, সেগুলো এগুলো হয়। আর এটা ডাইরেক্ট ইন্ডিয়ান সেটিং এবং ইন্ডিয়ান থিনে আইছে এই 22-এর গাড়িটা।
এটা তো অন টেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ, অন টেস্ট, সব গাড়ি আমি অন টেস্ট বেশি, নম্বর গাড়ি বিক্রি করি না।
অন টেস্ট অবস্থায় আছে ভিউয়ার্স, বাংলাদেশের সব জায়গায় নাম্বার হবে। ভাই এখন এই গাড়িটা আমি দেখাইছি, দাম কত টাকা কেমনে চাইতেছেন?
এই গাড়িটা দাম চাওয়া দাম হচ্ছিল আপনার 4,70,000 টাকা, সামান্য কম বেশি আছে, কিন্তু গাড়িটা একবারে ফ্রেশ গাড়ি।
4,70,000।
এই গাড়িটা আমাদের লোকেশনটা হলো সিরাজগঞ্জ জেলা, সলঙ্গা থানা, ধুপিল ইউনিয়ন, মালতীনগর গ্রাম।
আপনার মুখ থেকে একটু লোকেশনটা জানতে চাই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তিনি সিরাজগঞ্জ রোডে এসে বললেই যে মালতীনগর নাসির সিএনজি আলার বাড়িতে যাব ব্যবসায়, ঠিক আছে। মাত্র 200 টাকা ভাড়া নেবে, একদম আমার বাসায় নিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এখন এই গাড়িটা একটু দেখান,
আর আমাদের হাতের বামে গাড়িটা দেখেন, এটা 23-এর 8, 24-এ 1 ডেলিভারি। গাড়িটা এত সুন্দর আছে, গাড়িটা যা আছে যথেষ্ট ভালো আছে। আপনি দেখেন গাড়িটা চলা আছে মাত্র আপনি জেনুইন মিটার 33,000 কয়েক কিলো চলা আছে, ঠিক আছে।
মিটারটা এখনো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মিটার ভালো আছে।
সামনের ড্যাশবোর্ডটা তাহলে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্যাশবোর্ড দেখেন কত সুন্দর, দেখলেই বোঝা যায় যে আসলে গাড়ি চলছে কি না চলছে।
তলাটা দেখেন ভিউয়ার্স, একদম ঝকঝকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা সামনের তলা, হ্যাঁ জি, পিছনের তলা দেখেন যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
এখনো পলি খোলা হয় নাই এই পর্যন্ত, এই গাড়ি থেকে পলি খোলা হয় নাই।
যে পলি এখনো আছে দেখেন, মানে গাড়ি বেশি খুব একটা চলেনি,
আমরা কিন্তু এমন না যে পলি লাগা লাগা আমরা দেখাই, এই গাড়িটার পলি এখনো মনে করেন যে খোলা, এটা অরিজিনাল পলি, একদম শোরুম থেকে দিচ্ছিল সেই পলিটাই এখনো খোলাই হয় নাই।
প্রশ্নই ওঠে না। জি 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 জি।
পিছনের তলাটা দেখেন ভিউয়ার্স,
এই যে আপনি আবার এই যে আপনি চাকাগুলি দেখতে পারেন, দেখেন স্পেয়ার চাকাটা একটু ওটা ক্ষয় আছে মানে ওই মালিকের তিনটা গাড়ি ছিল, আমরাই দুটো গাড়ি আনছি।
স্পেস চাকাটা একটু
মামুনি গাড়ি, এটা মামুনি 1, মামুনি 2 কয়েকদিন আগে বিক্রি করছি। এই চাকাটাও ওটার সাথে চেঞ্জ করছে, মানে গাড়িওয়ালা একটু বদমাইশি গাড়ি করছে। চেঞ্জ করে দিচ্ছে আর কি। আচ্ছা, যাই হোক, তা বাদেও যাতে হ্যাঁ হ্যাঁ নতুন পাওয়ার কথা, কিন্তু ও যে গাড়ি না না এটাই আমি যা পাচ্ছি তাই, আমার দেওয়ার কোনো ইয়া নাই, অপশন নাই।
তো এই গাড়ি হিসেবে স্পেস চাকাটা নতুন পাওয়ার কথা। আচ্ছা, আপনি কি নতুনটা দিবেন নাকি এটাই দিবেন? এটাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স দেখেন এই পাশে বাম পাশ থেকে দেখাই, গাড়িটা একদম ঝকঝকা শোরুম কন্ডিশন। এই গাড়ি শোরুমওয়ালা নিয়ে মনে করেন যে কাগজ পলি টলি লাগায় কিছু কিছু জায়গায় একটু মনে করেন যে ম্যাচিং করে শোরুমে কিন্তু বিক্রি করে দিতে পারে, কিন্তু এটা করা যাবে না, কারণ এটা হচ্ছে কাগজ আছে 23-এ ভাই না, এটা হচ্ছে 23-এর,
আরে 23-এর 8, 24-এ একে ডেলিভারি, 23-এর 8,
24-এ একে ডেলিভারি। ও 23-এর 8-এ 24-এ ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ মানে 24-এর একে ডেলিভারি, এটা 24-এরই গাড়ি এক কথা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পিছনে দেখতেছেন মামুনি 1। তো এই মালিকের হয়তো অনেকগুলা গাড়ি আছে, সেই জন্য আর কি সিরিয়াল দিছে।
আর হ্যাঁ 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 মামুনি 2 তো বেচছি কয়েকদিন আগে, টাঙ্গাইল নিয়ে গেছে ওই গাড়িটা, মামুনি 2।
ও মামুনি 2 তো আমরাই বিক্রি করলাম, টাঙ্গাইল থেকে এসে নিয়ে গেছে।
হ্যাঁ টাঙ্গাইল থেকে এসে মামুনি 2 নিয়ে গেছে। আমি ধাপারটা খুলে দিই, ইঞ্জিনটা দেখেন।
হ্যাঁ, এটা একটু পিছনে দেখা দিই ভিউয়ার্স, ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক টাকা দিয়ে গাড়ি কিনবেন আপনারা, ঠিক আছে? ভালোভাবে দেখবেন তারপরে গাড়ি নেবেন, এত পারাপারি নাই, ভিডিও দেখবেন আস্তে ধীরে সুস্থে। অনেক টাকার খেলা এখানে, ঠিক আছে? ধুম ধারাক্কা মনে করেন যে দেখে অনেকে বায়না টায়না করে পরে মনে করেন যে কান্দাকাটি শুরু দেয়, ভাই টাকা নাই, ম্যানেজ করে পারলাম না, এ ও আর যাই যেভাবে হোক আর কি ফেরত দেওয়া হয় টাকা।
আর আমাদের সমস্যা নাই, আমাদের বায়না দিলে বায়না রিটার্ন, আপনার টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ তা ঠিক আছে, তারপরে একটা প্যারা না,
আমার গাড়ি কেউ যদি নিয়ে বায়না নেওয়ার পর দেওয়ার পর গাড়ি কাছে এসে মনে করে গাড়ি কথা কাজে মিল নেই, তার সম্পূর্ণ টাকা গাড়ি ভাড়া সহ রিটার্ন। কথা কাজে মিল থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই এটা তো আমরা করে থাকি। তারপরে একটা মানে একটা হ্যারাসমেন্টের শিকার হয় না, আপনি গাড়িটা বিক্রি করতে পারলেন না,
হ্যাঁ অনেকে হ্যাঁ কাস্টমার আরো আছে, অজগবি একজন বায়না দিয়ে হালায়, শেষে বলে হয়তো এরকম হয় নাই, আমার দু একটা কাস্টমারের সাথে হয়েছে, সে বলছে যে ভাই টাকা গোছাতে পারছি না, কিন্তু আমার তো তখন কাস্টমার থাকে, আমি যখন বায়না হয়ে যায় তখন তোরা বলতে পারি না যে ভাই গাড়ি আছে, কারণ গাড়ি থাকলে তো আমরা অবশ্যই বলি যে আছে, আর কেউ বায়না দিয়ে ফেলালে অবশ্যই আমরা বলি যে সে গাড়িটা তার। সেই ক্ষেত্রে কেউ মানে বুঝে সুঝে অবশ্যই বায়না দিবেন।
হ্যাঁ এই জন্য একটু হ্যারাসমেন্ট হয়।
আর আমার কথা, আমার কাছ থেকে গাড়ি নেবেন 100% গ্যারান্টি, কাগজপাতি আজীবন কাগজপাতি গ্যারান্টি। কাগজ যদি কেউ ফল তুলতে পারে সম্পূর্ণ টাকা তার রিটার্ন।
আচ্ছা, এই গাড়িটার মডেল একটু দেখা দিই ভিউয়ার্স, দেখেন যে ভাই যে বললো 11/8/2023, মডেল কি ঠিক আছে ভিউয়ার্স? দেখেন এই যে তারপরে দেখেন এই যে চাক্কা, তিনটা চাক্কায় কিন্তু একদম নতুন পাবেন।
অবশ্যই ঠিক আছে, অবশ্যই। কাদা আছে তো সেই জন্য দিশা পাওয়া যাচ্ছে না, চাকা সব নতুন।
স্পেস চাক্কাটা একটু ভিউয়ার্স যে আপনি দেখলেন ভাই বলে দিল।
হ্যাঁ হ্যাঁ
তো এখন একটু ভাই এই গাড়িটার দামটা একটু বলে দেন আপনি।
এই গাড়িটার দাম কি বলবো, দাম তো অনেক, আসলে দাম চাইতেই ভয় করে, কিন্তু এখন বর্তমান নতুন গাড়ির দাম এত বেশি হয়েছে, শোরুমেই দাম মোটামুটি 6 লাখ হয়ে গেছে, মানে একটুখানি কম আছে, পুরো 6 লাখ। এই 2 সপ্তাহ দ্বারা দাম আরো বেশি হয়ে গেছে। এই গাড়িটা আপনি রাখা যাবে 5,10,000 টাকা। যে 5,10,000 যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আপনার ভিডিও দেখে আসলে অল্প সামান্য তাকে সম্মানীয় কিছু করা যাবে, এই আর কি।
5,10,000। আচ্ছা, আর ভিডিওতে ভাই অনেকেই আপনারা অনেক রকমের কমেন্ট করেন, আসলে ভাই বাজারে আগে যাবেন।
আসলে যারা বোঝে না তারা বিভিন্ন কমন করবে, কারণ একজনের ভালো লাগে আর একজনকে খারাপ চোখে দেখে, কারণ সবটি একটা লোক সবার কাছে ভালো হতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটাই।
সেই ক্ষেত্রে আপনারা যাচাই করবেন যে আসলে সবাই কি হ্যাঁ দাম ঠিক ঠিক বলতেছি না কেমন, আসলে গাড়ি যাদের অভিজ্ঞতা আছে, যারা কেনে অ্যাকচুয়ালি তারা জানে, কিন্তু যারা নতুন তারা বিভিন্ন রকম কমেন্ট করে, ঠিক আছে?
আমরা দামটা ঠিক বলতেছি না ভুল বলতেছি? হ্যাঁ আচ্ছা, আমরা যে ভিডিওগুলো করি প্রথম থেকে আমরা শুরু করি এ পর্যন্ত কতগুলো গাড়ি আমরা রিভিউ করছি হিসাব ছাড়া?
অনেকগুলো অনেকগুলো প্রশ্নই ওঠে না।
আমাদের কি কোনো গাড়ি ঠেকা আছে বা কোনো গাড়ি বলছি 5 লাখ পরে বিক্রি করছি?
আপনি দেখেন, আপনার ভিডিও দেখেন, সর্বোচ্চ 2 দিন, 5 দিন, একদিন, 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আমার গাড়ি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
আপনি পরে রিপ্লাই করবেন, পরে ফোন দিবেন, দেখেন পান না।
এমনকি ভিডিও আপলোড করার আগেই সেল হয়ে যায়, ঠিক আছে?
জি জি।
তো
আর মূল কথা হলো এতদিন পর আমি ভিডিও দিচ্ছি, সেটা কারণ হচ্ছিল গাড়ি আনার সাথে সাথে বিক্রি হয়। সবাই তো আমাকে ফোন দেয় আপনি ভিডিও ছাড়েন না কেন, ভিডিও ছাড়েন না কেন, কিন্তু ভিডিও কেমনে ছাড়বো ভাই, গাড়ি আসতে আসতে বিক্রি হয়ে যায়, এত চাহিদা মানুষের, ঠিক আছে?
ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যাদের ভুল ধারণা আছে যদি ভাইয়ের সাথে কথা বলেন ভালো লাগবে অবশ্যই ফোন দিবেন।
মানুষের একটা আস্থা, একটু ভালোবাসা এই আর কি।
স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন সে নাম্বার কিন্তু ভাইয়ের। লোকেশনটা আবার বলে দিই, এটা হচ্ছে মালতীনগর গ্রাম, ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। এখানে আসলে কিন্তু আপনারা বিভিন্ন রকমের সিএনজি পেয়ে থাকবেন, বেশিরভাগ হচ্ছে নতুন গাড়ি আপনারা পাবেন।
জি।
যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো
এবং এই গাড়িগুলো যারা একদম শোরুমে থেকে নেবেন তারাই যোগাযোগ করবেন, কারণ তাদের লাভ সেটা হচ্ছে কি এই গাড়িটা একদম, হ্যাঁ এইটাই গাড়িটা শোরুমে থেকে নিলে হলে 6 লাখ আপ হয়ে যাবে, কিন্তু এই গাড়িটা কিন্তু 22-এর 6, কিন্তু গাড়ির যথেষ্ট ভালো আছে।
অনেক টাকা বেঁচে গেল,
এই গাড়িটা নেওয়া মানে পুরা তার 1.5 লক্ষ টাকা সাশ্রয়, 1.5 লক্ষ টাকা, 1.25 লক্ষ টাকা সাশ্রয়।
1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা সাশ্রয় হয়ে গেল।
আর এই গাড়িটা নেওয়া মানে যে শোরুমে নেবে এটা নতুন একদম, এটাও নেওয়া মানে প্রায় 1 লক্ষ টাকা প্রায় মানে কাছাকাছি সাশ্রয়।
নতুন গাড়ি সেভ হয়ে যাবে 1 লক্ষ টাকা, কারণ এগুলো তো লাগানো থাকে না, নতুন গাড়ি বুট লাগানো থাকে না, কোনো কিছু লাগানো থাকে না।
জি জি, এই ডেকোরেশন গুলি করতে, হ্যাঁ পুরা ডেকোরেশন করতে 25, 20 হাজার, 30 হাজার টাকা পর্যন্ত লেগে যায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য বলছি যে নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এই আর কি।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ। আর হচ্ছে আমার চ্যানেলের সম্পর্কে একটু আপনি কিছু বলে দেন।
আমার কাছে বায়না দিলে আমার ছোট ভাই দরকার হলে টাকা দিয়ে দেবে আপনাকে, কিংবা আমি দিয়ে দেবো, এটা নিশ্চিত, কারণ এটা আমাদের পার্সোনাল চ্যানেল।
অবশ্যই অবশ্যই,
কিন্তু এটা এখন আমরা বাইরের চ্যানেল বিভিন্ন অ্যাড গুলো আমরা করি কি হবে মানুষের ভিউ পাওয়ার জন্য, এবং এখানে থেকে একটা হ্যাঁ রিকোয়েস্ট করে, সেই জন্য বাধ্য হয় আমরা যাই, ঠিক আছে?
এবং অনেকে রিকোয়েস্ট করে।
সেই ক্ষেত্রে আপনারা যেটাই বায়না দেন আর যেটাই করেন মানে ভেবে চিনতে দেখে শুনে দরকার হলে চ্যানেলের মালিকের সাথে যোগাযোগ করবেন আপনি, Sirazul Haque Official এনার সাথে অবশ্যই যোগাযোগ করে আপনি বায়না দিবেন তাকে।
জি
আর আমাদের ক্ষেত্রে হলো আলাদা, আমাদের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনি যে কোন বায়না দেবেন তখনই টাকা ফেরত পাবেন, যদি মনে করেন আমার কথা কাজে মিল নেই, ঠিক আছে?
জি অবশ্যই।
আর আমার থেকে গাড়ি নেবেন আজীবন গ্যারান্টি, কথা শেষ।
আচ্ছা, আপনার কাছে কি আর গাড়ি আছে ভাই লাস্টে?
এখন বর্তমান গাড়ি দুটাই আছে, ঠিক আছে?
এই দুটোই আছে।
আরো আসবে, কথা চলতেছে, ইনশাল্লাহ পাওয়া যাবেন এই আর কি।
আচ্ছা, আসলে তো অবশ্যই ভিডিও করব।
অবশ্যই করবেন, কিন্তু ভিডিও করার টাইম পাওয়া যায় না, আগেই বিক্রি হয়ে যায়।
আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা। তো ভাই ভালো থাকবেন, অনেক কথা বলা হলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আর কথার মধ্যে হয়তো অনেকে ভুল ত্রুটি হতে পারে, আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।